সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের প্রাথমিক বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো আমরা আজকে আমাদের নতুন অধ্যায় শুরু করি। আজকে আমরা পড়ব অধ্যায় তিন, জীবনের জন্য পানি। এই অধ্যায়ে প্রথমে আমরা দেখি পানির উৎস। পানির উৎস কি? পানির উৎস হচ্ছে আমরা যেখান থেকে পানি পেয়ে থাকি। পানি আমরা কোথা কোথা থেকে পাই? পানি আমরা বিভিন্ন জায়গা থেকে পাই, আহ যেমন হচ্ছে নদী, নালা, খাল, বিল, নলকূপ, তারপর হচ্ছে পুকুর, আহ বিভিন্ন জায়গা থেকে আমরা পানি পাই। তারপর হচ্ছে বৃষ্টি থেকেও আমরা পাই। তো এদের মধ্যে হচ্ছে দুই রকমের পানির উৎস আছে। একটা হচ্ছে প্রাকৃতিক উৎস। তো প্রাকৃতিক উৎসটা হচ্ছে যেখান থেকে আমরা প্রাকৃতিক ভাবে পাই, যেমন হচ্ছে আহ প্রথম চিত্রটিতে দেখো যে বৃষ্টি, বৃষ্টির পানি, তারপর হচ্ছে নদী এবং ঝর্ণা, এগুলো হচ্ছে পানির প্রাকৃতিক উৎস। মানে এগুলো থেকে আমরা আহ প্রকৃতিগতভাবে পানি পাই। আমাদের এইগুলোর জন্য আমাদের কোনো ধরনের কষ্ট করতে হয় না, বা এই পানিগুলো পাওয়ার জন্য আমাদের আমাদের কোনো কিছুই করতে হয় না, এটা আমরা প্রাকৃতিক ভাবে পেয়ে যাই, নিজে নিজে এগুলো আমাদের কাছাকাছি চলে আসে। এরপর হচ্ছে মানে পানির উৎসগুলো আমাদের কাছাকাছি থাকে আর কি, এগুলো আমরা তৈরি করতে হয় না, আমাদেরকে বানাতে হয় না। পানির উৎস তৈরি করার জন্য পানি পাওয়া, পানি যেখান থেকে পাই ওই জিনিসটা আমাদেরকে বানাতে হচ্ছে না, এগুলো প্রাকৃতিক ভাবে হয়ে যাচ্ছে। আরেকটা হচ্ছে মানব সৃষ্ট, মানে যেটা আমরা মানুষের তৈরি, যেটা মানুষ তৈরি করে পানি পাওয়ার জন্য। যেমন হচ্ছে এখানে একটা আহ নলকূপের ছবি আছে, যেখান থেকে বাচ্চারা, একটা বাচ্চা পানি পান করছে। আর একটা হচ্ছে আমাদের অতি পরিচিত কাপ্তাই, কাপ্তাই ফয়েজ লেক, মানে কাপ্তাই লেক, কাপ্তাই লেকের একটা চিত্র এখানে দেয়া আছে। কাপ্তাই লেক, লেক হচ্ছে মানুষের তৈরি, পুকুর মানুষের তৈরি, দিঘি মানুষের তৈরি, কূপ বা কুয়ো বা নলকূপ, এই জিনিসগুলো মানুষকে আহ বসাতে হয়, তাহলে আমরা ওখান থেকে পানি পাই। যদি আমরা ওই এই জিনিসগুলো না বসাই তাহলে আমরা আহ ওগুলো থেকে পানি পাই না। মানে আমাদের উম আশেপাশে আমরা কি করি, পানি পাওয়ার জন্য কূপ, নলকূপ এগুলো বসাই আর কি, খুব সহজে যাতে আমরা পানিগুলো পেতে পারি। কারণ সবসময় তো বৃষ্টি হয় না, বৃষ্টি হলে আহ আমরা বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখতে পারি, কিন্তু সবসময় তো বৃষ্টি হয় না, এই কারণে আমরা সবসময় বৃষ্টির পানিটা পেতে পারি না। বা দেখা যায় যে নদী অনেক দূরে, তারপর হচ্ছে যে কোনো ঝর্ণা বা সমুদ্র, এগুলো অনেক দূর, সমুদ্রের পানি তো আবার সরাসরি পান করা যায় না, সমুদ্রের পানি লবণাক্ত হয়, সেক্ষেত্রে ওটাকে আহ মানে পান উপযোগী করার জন্য আরো কিছু পদ্ধতি ব্যবহার করতে হয়। তো এইসব কারণে আমরা কি করি, আমরা মানুষেরা নিজেরা কিছু উৎস সৃষ্টি করি, সেগুলো হচ্ছে নলকূপ, কুয়া বা পুকুর, দিঘি, লেক ইত্যাদি। ঠিক আছে, তাহলে এখন আমরা দেখি যে পানি আমাদের জন্য কেন প্রয়োজন, উদ্ভিদ ও প্রাণীর জন্য পানি। পানি আমাদের জন্য কেন প্রয়োজন, উদ্ভিদ ও পানি আসলে কেন প্রয়োজন, জীবের জন্য কেন প্রয়োজন? আমরা বলি যে পানি ছাড়া জীব বাঁচতে পারে না। এখানে একটা চিত্র দেখা যাচ্ছে যে আহ একটা টবে গাছ আছে, গাছে পানি দেওয়া হচ্ছে, পানি দেওয়ার ফলে গাছটা বড় হচ্ছে। তো পানির ফলে কিন্তু গাছটা বড় হচ্ছে। পানি যদি না পাই গাছ কিন্তু মরে যায়। ঠিক আছে, আমরা আমাদের বাসার টবে বা ছাদে আহ গাছ লাগিয়ে বা আশেপাশে গাছ লাগিয়ে যদি দেখি তখন দেখা যায় যে যখন খুব গরম পড়ে তখন কিন্তু আহ মানে পানি একটু বেশি দিতে হয়, তাহলে হচ্ছে গাছগুলো মরে যায়। কেন মরে যায়? উদ্ভিদের বেঁচে থাকার জন্য পানি খুবই প্রয়োজন। উদ্ভিদের দেহে প্রায় নব্বই ভাগ হচ্ছে পানি। উদ্ভিদ খাদ্য তৈরিতে পানি ব্যবহার করে। মাটি থেকে পুষ্টি উপাদান সংগ্রহ ও বিভিন্ন অংশে পরিবহনের জন্য উদ্ভিদের পানি প্রয়োজন। পানি ছাড়া উদ্ভিদ মাটি থেকে পুষ্টি উপাদান শোষণ করতে পারে না। প্রচন্ড গরমে পানি উদ্ভিদের দেহ শীতল করতে সাহায্য করে, যেমনটা আমাদের করে। তো আমরা জানি যে উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে পানির সাহায্যে আহ তারপরে আমরা যে অক্সিজেনটা ছাড়ি, আমরা নিঃশ্বাসে আমরা যে আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা ছাড়ি, সেই কার্বন ডাইঅক্সাইডের সাহায্যে এবং পানির উপস্থিতিতে আহ উদ্ভিদ নিজের খাদ্য তৈরি করে এবং নিজেরাই তৈরি করে। এই পানির সাথে যখন পানিটা উদ্ভিদ কোথা থেকে পায়, তার মূলের সাহায্যে মাটি থেকে পানিটা নেয়। তো মাটি পানির সাথে বিভিন্ন খনিজ পদার্থ উদ্ভিদ মূলের সাহায্যে নিয়ে নেয়। পানি কারণে কিন্তু এটা উদ্ভিদের দেহে খুব সহজে চলে যেতে পারে। উদ্ভিদ খুব সহজে মূলের সাহায্যে পানি সহ খনিজ পদার্থগুলোকে টেনে মাটি থেকে নিতে পারে। তো পানি যদি না থাকতো তাহলে উদ্ভিদ কখনোই বাঁচতে পারতো না। পানি প্রত্যেকটা জীবের জন্য খুবই খুবই দরকারি একটা জিনিস। মানুষ আহ খাবার না খেয়ে দুই তিন দিন কাটাতে পারে, কিন্তু পানি না খেয়ে কাটানো অসম্ভব ব্যাপার। খাবার না খেলেও মানুষ দুই তিন দিন পর্যন্ত বাঁচে শুধুমাত্র পানি খেয়ে, কিন্তু পানি না পেলে মানুষ একদিনও বাঁচতে পারে, এরকম অবস্থা আর কি পানি। তাহলে দেখি এবার প্রাণীদের জন্য কিরকম। আমাদের দেহে বেঁচে থাকার জন্য পানির প্রয়োজন। আমরা প্রাণীরা যারা আছি, মানব দেহের ষাট থেকে সত্তর ভাগ হচ্ছে পানি। পানি ছাড়া কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। আমরা যখন খাদ্য গ্রহণ করি তখন পানি সেই খাদ্য পরিপাকে সাহায্য করে। পানির সাহায্যে আমাদের খাদ্যটা পরিপাক হয়।
পুষ্টি উপাদান শোষণ ও দেহের প্রত্যেকটি অঙ্গে পরিবহনের জন্য পানি প্রয়োজন। পানি আমাদের দেহে স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে। এই যে বাইরে প্রচন্ড গরম হচ্ছে, আজকে প্রচন্ড গরম ছিল, গত কয়েকদিন ধরে প্রচন্ড গরম হচ্ছে, এই গরমে কিন্তু আমাদের আহ শরীর থেকে অতিরিক্ত ঘাম বেরোচ্ছে, অতিরিক্ত পরিমাণে ঘাম বেরোচ্ছে, অতিরিক্ত ঘামছি আমরা, তার মানে হচ্ছে পানি সব বের হয়ে যাচ্ছে। তো সেই পানিগুলা যদি আমরা পূরণ না করি, আমরা যদি পানি পান না করি, তাহলে সেক্ষেত্রে আমাদের শরীর দুর্বল হয়ে যায়, আমরা দুর্বলতা অনুভব করি, আমরা বলি যে আমার আমি উঠতে পারছি না বিছানা থেকে, বা আমি আহ শুতে পারছি না, আমার মাথা ঘোরাচ্ছে, বিভিন্ন ধরনের দুর্বলতা লক্ষণগুলো দেখা যায়। তাহলে পানি দেখো, পানি যখন আমরা পান করি তখন দেহের বিভিন্ন অংশে পুষ্টি উপাদান পরিবহনে পানি সাহায্য করে, দেহে পুষ্টি উপাদান শোষণে সাহায্য করে, খাদ্য পরিপাকে পানি সাহায্য করে, দেহের তাপমাত্রাকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। যখন আমাদের শরীরের তাপমাত্রা অনেক বেড়ে যায় তখন আমরা অনেক ঘামতে থাকি, সেই মুহূর্তে যদি আমরা এক গ্লাস পানি পান করি তাহলে দেখা যায় যে আমাদের শরীরটা অনেক ঠান্ডা হয়ে যায়, আমাদের শরীরের তাপমাত্রাটাও ঠান্ডা হয়ে যায়, সাথে সাথে ঘামটাও আগের চেয়ে তুলনামূলক কম হয়। কেন কম হয়? কারণ হচ্ছে ওই পানি খাওয়ার ফলে আমাদের শরীরের যে তাপমাত্রা যেটা বেড়ে যাচ্ছিল, যার কারণে খুব বেশি পরিমাণ আমরা ঘামছিলাম, পানি পান করার ফলে এই তাপমাত্রাটা স্বাভাবিক পর্যায়ে চলে আসে আস্তে আস্তে, তখন ঘামটা কম হয়। এই জন্য বলা হয় গরমকালে অতিরিক্ত অনেক অনেক বেশি বেশি করে পানি পান করার জন্য, যেখানে দিনে ছয় থেকে আহ আট গ্লাস পর্যন্ত পানি রেগুলার আমরা পান করি। আট গ্লাস না, আসলে দুই থেকে তিন লিটার পানি প্রতিদিন পান করা উচিত। সেখানে গরম যখন বেশি পড়ে তখন সেই পানি পান করার মাত্রাটা আরো আরো একটু বাড়িয়ে দেওয়া দরকার আমাদের নিজেদের জন্য। তো এরপরে আসি আহ উদ্ভিদ প্রাণীর জন্য কেন পানি প্রয়োজন, এটা তো আমি বললামই। এরপরে আসি আমাদের পানি কি কি অবস্থায় থাকতে পারে। পানি আমাদের চারপাশে যে পানিগুলো আছে, আমরা সাধারণত তিন রকম অবস্থা দেখি, আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি পানি তিন অবস্থা: কঠিন, তরল, বায়বীয়। এখানে আবার পানির আরো আরো তিন রকমের অবস্থা আছে, একটা হচ্ছে শিশির, ঘনীভবন আর বাষ্পীভবন। তো প্রথমে আমরা দেখছি শিশির কি। শিশির হচ্ছে আমরা এই যে এখন আহ দেখা যাচ্ছে এখন সকালের দিকে কিন্তু একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসে, একটু একটু কুয়াশা কুয়াশা ভাব কিন্তু আসছে এখন থেকে, কারণ সামনে শীত আসছে। তো এই সময়ে যদি আমরা ভোরবেলা আহ ঘাসে বা আমাদের গাছ, বাসায় যদি কোনো গাছ থাকে, গাছের পাতা একটু হাত দিয়ে দেখি বা ঘাসে একটু হাত দিয়ে দেখি, দেখবো যে ভেজা ভেজা কিছু জিনিস আমাদের হাতে লাগছে। এই যে ভেজা ভেজা জিনিসগুলো লাগছে পানির মতো, এগুলো কিন্তু হচ্ছে শিশির। রাতে ঘাস, গাছপালা ইত্যাদির উপর যে বিন্দু বিন্দু পানি জমে থাকে তাকে শিশির বলে। বায়ু যখন ঠান্ডা কোনো বস্তুর সংস্পর্শে আসে তখন বায়ুতে থাকা জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানির ফোঁটা হিসেবে জমা হয়।
তাহলে এই পানির ফোঁটাটা হচ্ছে কি শিশির। এখন শিশির পড়ার সময় আস্তে আস্তে আসছে, যেহেতু এখন ঠান্ডার সময়টা আসছে। এখন দেখা যাবে যে আমরা যদি বাইরে বের হই কোনো ঘাসে, বা বাইরে বের না হলেও আমাদের বাসার যে টব গুলো আছে ওখানকার গাছে যদি ওখানকার আহ পাতার গায়ে যদি হালকা করে একটু হাত বুলিয়ে দেখি, তাহলে দেখা যাবে যে একটু পানি পানি জিনিস হাতে লাগছে। এটা হচ্ছে ওই যে ভোরের দিকে একটু একটু ঠান্ডা পড়ে, ঠান্ডার সাথে কুয়াশা পড়ে, কুয়াশা মানে কি জলীয় বাষ্প। জলীয় বাষ্প যখন এই যে গাছের পাতার সংস্পর্শে আসে তখন কি হয়, ওখানে জলীয় বাষ্প জমে যায়। জলীয় বাষ্প জমে কি হয়, ঠান্ডার কারণে ওটা পানিতে রূপ নেয়, পানিতে রূপ নিলে ওটাকে আমরা শিশির বলি। তাহলে হচ্ছে আহ ওটা হচ্ছে শিশির। বাতাসে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানি পানিতে পরিণত হয়। এই ঠান্ডা হয়ে যখন পানিতে পরিণত হয়, মানে বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার আহ পদ্ধতি, পরিণত হওয়াটাকে হচ্ছে ঘনীভবন বলে। পানিকে যখন তাপ দেওয়া হয় তখন তা জলীয় বাষ্পে পরিণত হয়। পানিকে আমরা যখন অনেক পরিমাণে তাপ দিই তখন জলীয় বাষ্প হিসেবে পানিটা উড়ে চলে যায়। এই জলীয় বাষ্প থেকে মানে তরল থেকে এই যে বাষ্পে পরিণত হচ্ছে সেটা হচ্ছে আবার বাষ্পীভবন। যদি বাষ্প থেকে তরলে পরিণত হয় সেটা হচ্ছে ঘনীভবন, আর তরল থেকে আবার বাষ্প পরিণত হওয়াটা হচ্ছে বাষ্পীভবন। তাহলে এখন আমরা একটা ছবি দেখি, পানির অবস্থার পরিবর্তন। এখানে একটা দেখা যাচ্ছে একটা গ্লাসে বরফ ভর্তি করা আছে, আরেকটাতে হচ্ছে পানি, আরেকটা হচ্ছে খালি। তাহলে এই যে এই গ্লাস, এই বরফ, বরফের গ্লাসটাতে যদি আমি তাপ প্রয়োগ করি, এখানে আছে তাপ প্রয়োগ করলে তাহলে এটা বরফটা গলে কি হবে, পানি পাওয়া যাবে। আবার তাপ প্রয়োগ করলে কি হবে, পানিটা জলীয় বাষ্প হিসেবে উড়ে চলে যাবে। এখন এই খালি গ্লাসটাকে যদি আমি ঠান্ডা করি তাহলে এটার গায়ে বিন্দু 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 শিশির জমবে, আস্তে আস্তে ওটা পানি মানে শিশিরগুলো গ্লাসের গায়ে জমতে জমতে আস্তে আস্তে ঠান্ডা এখানে কি হবে, পানিতে পরিণত হবে। আরো যদি বেশি ঠান্ডা করি, আরো বেশি ঠান্ডা করার ফলে এখানে আবার বরফ বরফ জমে যাবে। যদি আমি জলীয় ওই যে তাপ প্রয়োগ করা বন্ধ করে দিই তাহলে দেখবো আস্তে আস্তে হালকা হালকা এই গ্লাসটাতে তাপ প্রয়োগ করা বন্ধ করে দিলে দেখা যাবে হালকা হালকা শিশিরের মতো জমে গেছে। এগুলো কিছুক্ষণ পরে নর্মাল টেম্পারেচারে আসলে, নর্মাল স্বাভাবিক তাপমাত্রায় চলে আসলে এখানে পানি জমতে জমে থাকতে দেখা যাবে। আবার যদি এটাকে আমরা ফ্রিজে রেখে দিই তখন দেখা যাবে এই পানিগুলো আবার বরফে পরিণত হয়ে গেছে। তাহলে এভাবে পানির অবস্থার পরিবর্তন হয়। এই যে পানির অবস্থার পরিবর্তন, এক মানে এক অবস্থা থেকে বরফ থেকে পানিতে, পানি থেকে আবার জলীয় বাষ্প, আবার জলীয় বাষ্প থেকে পানিতে, আবার পানি থেকে বরফ, এই যে পরিবর্তন হওয়া, এই পরিবর্তনটাকেই বলা হচ্ছে পানি চক্র।
তাহলে পানি চক্র কি? যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ থেকে পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়ে, সে অবস্থাকে হচ্ছে পানি চক্র বলা হয়। এই পানি চক্রের মধ্যে সর্বদাই পানির অবস্থায় পরিবর্তন হয়, মানে এই পানির অবস্থার পরিবর্তনটা কখনোই বন্ধ হয় না, এই পরিবর্তনটা কিন্তু চলতেই থাকে। যেমন এই যে একটা ছবি দেখি আমরা, এই ছবিতে কি দেখা যাচ্ছে? এখানে দেখা যাচ্ছে যে প্রথমে সূর্যের আলো গেল, দেওয়ার পরে সূর্যের আলো যখন পানিতে পড়লো, এটা অনেক তাপে আহ উপরে পানিগুলো বাষ্প হয়ে মেঘে মেঘে জমা হলো। এই যে যাচ্ছে বাষ্প হয়ে মেঘ হিসেবে জমা হচ্ছে, মেঘ তারপরে ঠান্ডা হয়ে এরপরে কি হচ্ছে, পানি হিসেবে বৃষ্টি হিসেবে আবার ভূপৃষ্ঠে পড়ে যাচ্ছে, আবার ভূপৃষ্ঠে ফিরে আসছে বৃষ্টি হিসেবে। এই যে সূর্য তাপ দিচ্ছে তাপ দিচ্ছে, বাষ্প হয়ে পানি মেঘ হিসেবে জমা হচ্ছে, আবার মেঘ থেকে আহ বৃষ্টি হয়ে পানি আবার আমাদের ভূপৃষ্ঠে ফিরে আসছে। তাহলে এই যে পানির অবস্থার পরিবর্তন, এই পরিবর্তনটাই হচ্ছে কি পানি চক্র। যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়ে তাই হচ্ছে পানি চক্র। এই চক্রের মাধ্যমে সর্বদাই পানির অবস্থা পরিবর্তন ঘটে। সাগর ও নদীর পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। বাষ্পীভূত পানি উপরে উঠে ঠান্ডা ও ঘনীভূত হয়ে পানির বিন্দুতে পরিণত হয়। ক্ষুদ্র ক্ষুদ্র পানির বিন্দু একত্রিত হয়ে মেঘ সৃষ্টি করে। এই মেঘের পানি কণা বড় হয়ে বৃষ্টিপাত হিসেবে আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। শীত প্রধান দেশে তুষার তুষারও মেঘ থেকেই পৃথিবীতে পড়ে। তুষার, যে তুষার হয়, আহ আমরা যে বলি, যেমন ইউরোপ আমেরিকায়, ওখানে কি করে বরফ পড়ে, তুষারপাত যেটাকে বলা হয়, সেই তুষারপাতটা কিন্তু মেঘ থেকেই পড়ে। মেঘ মেঘ থেকে কিন্তু তুষারপাত হয়। বৃষ্টি যেরকম হয়, বৃষ্টির জায়গায় ওখানে হচ্ছে তুষারপাত হয়, বরফ পড়ে আর কি। বৃষ্টির পানি সাধারণত মাটিতে শোষিত হয়ে অথবা নদীতে গড়িয়ে পড়ে, শোষিত হয় অথবা নদীতে গড়িয়ে পড়ে। মাটিতে শোষিত পানি ভূগর্ভস্থ পানি হিসেবে জমা থাকে, আর নদীতে গড়িয়ে পড়া পানি সমুদ্রে প্রবাহিত হয় এবং বাষ্পীভূত হয়ে আবার আবার বায়ুতে ফিরে যায়। তাহলে এই পানির চক্রটা কিন্তু চলতেই থাকে চলতেই থাকে, এটা কখনোই বন্ধ হয় না। যে কারণে আমরা সবসময় পানি পাচ্ছি, পানি কিন্তু আহ কোনো পরিবর্তন হচ্ছে না। পানি আমরা এক অবস্থায় না পেলে অন্য অবস্থায় পাচ্ছি, বৃষ্টি হিসেবে না পেলে বরফ হিসেবে পাচ্ছি, বরফ হিসেবে না পেলে বৃষ্টি হিসেবে পাচ্ছি, নর্মাল পানি হিসেবে পাচ্ছি, আর জলীয় বাষ্প হিসেবে জলীয় বাষ্পে হিসেবে মেঘে মেঘের আকারে তো পানি আছে। তাহলে পানি আমাদের চারপাশে পানি আছে, ঠিক আছে, পানি আমরা পাচ্ছি।
এরপরে আসি যে পানি দূষণ। পানি দূষণ কেন হচ্ছে? পানি দূষণের কারণ, এই যে আমাদের চারপাশে পানি দূষিত হচ্ছে বলছি আমরা সবসময়, পানি দূষণের কারণগুলো কি? পানি দূষণের কারণ হচ্ছে কৃষিকাজে কীটনাশকের ব্যবহার। কৃষিকাজে ফসল ভালো হওয়ার জন্য আমরা কি করি, বিভিন্ন কীটনাশক ব্যবহার করি, বিভিন্ন ধরনের রাসায়নিক সার ব্যবহার করি, যেগুলো যেগুলো ব্যবহার করলে ফলন খুব তাড়াতাড়ি হয়, কিন্তু দেখা যাচ্ছে এর ফলে বিভিন্ন কীটপতঙ্গ তো মরে যায়। তার উপরে হচ্ছে যখন বৃষ্টি পড়ে, বৃষ্টির পানিতে ধুয়ে এই যে আহ কীটনাশক গুলা বা সারের অবশিষ্ট যে অংশগুলো থাকে, অবশিষ্ট যেগুলো পড়ে থাকে মাটিতে, এগুলো বৃষ্টির পানিতে ধুয়ে গিয়ে আহ নদী, নালা, খাল, বিল, বিভিন্ন আহ পুকুর এসবের পানির সাথে আহ মিশে যাচ্ছে। এসবের পানি, এর ফলে কি হচ্ছে, পানি দূষিত হয়ে যাচ্ছে। তারপর কলকারখানার রাসায়নিক বর্জ্য পদার্থ তো আছে, এগুলো কি পানিতে পড়ে পানি দূষিত করছে। এসব আহ মানে বর্জ্য পদার্থগুলো তো ভালো জিনিস না, এগুলো খারাপ জিনিস, এগুলো যখন পানিতে পড়ে যায় তখন কি হয়, পানি দূষিত হয়ে যায়, ওই পানিগুলো আর খাওয়া যায় না। গৃহস্থালির বর্জ্য, আমাদের প্রতিদিনকার বিভিন্ন বর্জ্য পদার্থ তো আছেই, যে আমরা তরকারি কাটছি, তরকারি খোসা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ, আহ পলিথিন আনছি বাজার থেকে, ব্যাগ কিনে আনছি, ব্যাগ ব্যাগে করে আনছি, আহ খাবার দাবার আনছি, এগুলো আবার আমরা কি করছি, যেখানে সেখানে ফেলে দিচ্ছি, এগুলো বৃষ্টির পানিতে ধুয়ে গিয়ে নদী নালা খাল বিলে পড়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, এগুলো পচে গিয়ে আহ পানি দূষিত করে ফেলছে। অনেক সময় এগুলো পচে না, এগুলো জাস্ট ভেসে থাকে, এগুলো শুধুমাত্র ভেসে থাকে, ভেসে ভেসে এগুলো বেড়ায়, এইভাবে পানি দূষিত হয়ে যাচ্ছে। এগুলোতেও আবার ময়লা আবর্জনা জমতে থাকে, এভাবে পানি দূষিত হয়ে যাচ্ছে। তারপর নদী বা পুকুরে বা খালে বিলে গরু ছাগলকে আমরা গোসল করাই, গ্রামের বাড়িতে দেখা যায় যেখানে সেখানে গরু ছাগলকে গোসল করানো হয়। তো গরু গরু ছাগলের যে বর্জ্য পদার্থগুলো থাকে, গায়ে ময়লা টয়লা থাকে, এগুলো পড়ে পানি দূষিত হয়ে যাচ্ছে। যেখানে সেখানে কাপড় চোপড় ধোয়া, কাপড় চোপড়ও আমরা যেখানে সেখানে কি হচ্ছে ধুয়ে ফেলছি, পুকুরে নিয়ে গিয়ে ধুয়ে ফেলছি, একই পুকুরের পানি আবার আমরা রান্নার কাজে ব্যবহার করছি, আবার একই পুকুরের পানি আমরা আহ গোসল করছি। তো তো কাপড় চোপড়ের যে পানি, কাপড় চোপড় আমরা সাবান দিয়ে ধুচ্ছি, সাবানের যে মানে রাসায়নিক পদার্থ এগুলো পানির সাথে মিশে যাচ্ছে, মিশে ওই পানিটা দূষিত করে ফেলছে। এ পানি দূষণের আহ তার মানে হচ্ছে পানিটা দূষিত হয়ে যাচ্ছে, এই কারণে পানি দূষণ হচ্ছে। তো প্রভাবটা কি হচ্ছে, পানি দূষিত হলে কি হয়? পানি দূষিত হচ্ছে ঠিক আছে, কিন্তু পানি যে দূষিত হচ্ছে এটার ফলে আমাদের কি হচ্ছে, তাহলে ফলে আমাদের কি হচ্ছে, পানি দূষণের প্রভাব, প্রভাবে কি হচ্ছে যে বিভিন্ন উপায়ে পানি দূষিত হচ্ছে। এর কারণে কি হচ্ছে, জলজ প্রাণীর মৃত্যু হচ্ছে। মাছ, জলজ প্রাণী বলতে মাছ থাকে, বিভিন্ন আহ পানির বিভিন্ন আহ পোকামাকড় থাকে, বিভিন্ন ধরনের যে আহ কি বলবো ওগুলোকে, বিভিন্ন ধরনের প্রাণী থাকে জলের, যেগুলো খেয়ে মাছ বা অন্যান্য আরো যারা প্রাণী আছে ওরা বেঁচে থাকে। তো ওইসব প্রাণী প্রাণীগুলো যখন মারা যাচ্ছে তখন কি হচ্ছে, ওদের উপরে নির্ভরশীল যারা থাকে, ওইসব জিনিসগুলো খেয়ে যারা থাকে তারা খাবারের অভাবে তারাও মারা যাচ্ছে। এভাবে করে পানি দূষণের প্রভাবটা কিন্তু প্রকট আকার মানে প্রভাবে আমাদের কিন্তু অনেক ধরনের ক্ষতি হচ্ছে। মাছ টাছ না থাকলে আমরা খাবো কি, তাই না? আমরা তো অন্য প্রাণীর উপর নির্ভরশীল, আমরা অন্য জিনিসের উপর নির্ভরশীল আমাদের খাওয়া দাওয়ার জন্য। আমরা তো আর গাছের মতো নিজের খাবার নিজের তৈরি করতে পারি না। আমাদের খাবার তৈরি করার জন্য আমরা অন্য প্রাণীদের উপরে নির্ভরশীল। তো জলজ খাদ্য শৃঙ্খলায় ব্যাঘাত ঘটছে। এই যে আমি বললাম যে এই যে বিভিন্ন পোকামাকড়, পানির যে পোকামাকড় আছে তারা মারা যাওয়ার ফলে মাছ সহ আরো আরো বিভিন্ন প্রাণী খাবার পাচ্ছে, খাবারের অভাবে তারাও মারা যাচ্ছে, তারাও আর বংশবৃদ্ধি করতে পারছে না। ফলে কি হচ্ছে, আমাদের যে খাদ্য শৃঙ্খল, খাদ্য শৃঙ্খলটা ব্যাহত হচ্ছে, খাদ্য শৃঙ্খলটা আহ নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে পানিবাহিত রোগ তো আছে, ওই যে ময়লা পানি এগুলো খাওয়ার ফলে আমাদের ডায়রিয়া, কলেরা সব বিভিন্ন ধরনের রোগ হচ্ছে, এমনকি দেখা যাচ্ছে এগুলোতে মানুষ পর্যন্ত মারা যাচ্ছে, এরকম অবস্থা হয়ে যাচ্ছে। তাহলে এই যে পানি দূষণ, এই পানি দূষণটা আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি? পানি দূষণের জন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে, কৃষিতে কীটনাশক ও রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে আনা। কিভাবে প্রাকৃতিক উপায়ে আমরা আহ মাটিকে উর্বর করতে পারি সেই দিকে আমাদের নজর দিতে হবে। কীটনাশক, রাসায়নিক সার এগুলোর ব্যবহার যত সম্ভব কমিয়ে আনা যায় ততই ভালো। এই কীটনাশক রাসায়নিক সার কিন্তু আসলে আহ খাবারের ভেতরেও ঢুকে খাবারগুলোকে দূষিত করে ফেলে, খাবারগুলোকেও কিন্তু আহ নষ্ট হয়ে যাচ্ছে, দূষিত হয়ে যাচ্ছে, যেগুলো খাওয়ার ফলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে কীটনাশক আর রাসায়নিক সার ব্যবহার কমিয়ে আনাটাই আসলে উচিত। রান্নাঘরের নিষ্কাশন নালায়, রান্নাঘরের যে নালাটা আছে যেটা দিয়ে সব ধরনের জিনিসপত্র আমরা ফেলে দিই বা পানি সহ বিভিন্ন কিছু ফেলে দিই, বা টয়লেটের বর্জ্য, এগুলাতে কি হচ্ছে তেল না ফেলা, তেল বা বিভিন্ন যেগুলা আহ নষ্ট হবে না, যেগুলো পচে যাবে না, গলে যাবে, পচে যাবে গলে যাবে এই ধরনের পদার্থ ওই নালায় না ফেলা। নালা থেকে কি হয়, এই ছোট ছোট নালাগুলো থেকে বড় নালায় চলে যায়, নালা থেকে খাল বিল এসবের সাথে কানেকশন করা থাকে নালার মধ্যে দিয়ে, তো ওগুলোতে গিয়ে পানিটাকে দূষিত করে ফেলছে। তাহলে আমাদের যে আমাদের নিজেদের গৃহস্থালীর যে বর্জ্য পদার্থ আছে এগুলো আমরা নির্দিষ্ট জায়গায় ডাস্টবিনে ফেললেই ভালো আমাদের জন্য। আমরা এগুলো যেখানে সেখানে আহ রান্নাঘরের নালা বা টয়লেট দিয়ে যাতে ফেলে এগুলো চারপাশে ছড়িয়ে না দিই। পুকুর, নদী, হ্রদ বা সাগরে ময়লা আবর্জনা না ফেলা, এইসব জায়গায় ময়লা আবর্জনা ফেললে কি হয়, এগুলো আহ ধরো কে এতগুলো খুঁজে খুঁজে ময়লা আবর্জনা গুলো দেখবে, এগুলো অনেকদিন ধরে পুরো ভাসমান অবস্থায় থাকতে থাকতে এগুলো কি হয়, এগুলো থেকেও এগুলো পচে যায়, এগুলো পচে গিয়ে কি হয়, পানিটাকে দূষিত করে ফেলে। পচা জিনিস সবসময় তো দূষণ সৃষ্টি করে, তাই না?
এরপর হচ্ছে সমুদ্র সৈকত, খাল বিলে পড়ে থাকা বা ভাসমান ময়লা আবর্জনা কুড়িয়ে নির্দিষ্ট জায়গায় ফেলে দেয়া। আমরা ওখানে সমুদ্র সৈকতে বেড়াতে গেলে দেখা যায় যে চিপস খেয়ে চিপসের প্যাকেটটা ফেলে দিই যেখানে সেখানে। তারপর হচ্ছে কোনো ড্রিঙ্কস খেলাম, কোনো আহ কোনো ধরনের পানীয় খেলাম, ওগুলো পানির বোতল যেখানে সেখানে ফেলে দিই, যা তা মানে যেখানে সেখানে ফেলে আমরা ময়লা করে চলে আসি। এই জিনিসগুলো না করা, এগুলো নির্দিষ্ট জায়গা আছে ওখানে ফেলার জন্য, ময়লা আবর্জনা ফেলার জন্য, ওইসব জায়গায় যাতে ময়লা আবর্জনাগুলো আমরা ফেলি। তারপর খালে বিলে, খাল বিলেও যে ভাসমান থাকে, আমরা ময়লা চারপাশে ফেলতে থাকি, ফেলা চারপাশে ফেলতে ফেলতে কি হয়, ওগুলো আস্তে আস্তে গিয়ে গিয়ে ওই খাল বিলগুলোতে জমে যায়। খাল বিলগুলোতে জমে যাওয়ার ফলে ওখানে পানিগুলো প্রদূষিত করে ফেলে, গন্ধ হয়ে যায়, খুব বাজে এক ধরনের গন্ধ হয়ে যায়। ওই পানিগুলো যদি আবার কেউ খায়, ওখানে আশেপাশে যারা থাকে তারা যদি ওই পানিগুলো খায় বা রান্নার কাজে ব্যবহার করে, সেক্ষেত্রে তাদেরও রোগ, বিভিন্ন ধরনের রোগ হতে পারে। তো এই কারণে কি হয়, আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে। আজকে আমি যদি সচেতন হই, আমার দেখা দেখি অন্য দশজনও সচেতন হবে। পানি দূষণ প্রতিরোধে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। Save the earth, save the water. পানিকে বাঁচাও, আমাদের পৃথিবীকে বাঁচাও, পানিকে বাঁচাও। পানি আমাদের জীবন, পানি আমাদের সবকিছু। আমরা খাবার না খেলেও আমরা বাঁচতে পারি, কিন্তু পানি ছাড়া আমরা কিন্তু বাঁচতে পারবো না। পানি আমাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা আহ গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আমরা পানির অপচয় না করি, পানি সঠিকভাবে ব্যবহার করি, পানি দূষণ প্রতিরোধ করি, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা আজকে এই চ্যাপ্টারটা বুঝতে পেরেছো। তাহলে নেক্সট ক্লাসে আমরা আরেকটা চ্যাপ্টার নিয়ে আসবো তোমাদের সাথে। তোমাদের আহ বার্ষিকে তো তোমাদের ওরকম কোনো সিলেবাস ছিল না আসলে, যেহেতু তোমাদের পিএসসি পরীক্ষা হওয়ার কথা ছিল, এই পরীক্ষাটা বাতিল হয়ে যাওয়ার কারণে তোমাদের দ্বিতীয় সাময়িকে যেসব চ্যাপ্টার গুলো আছে আমি সেই সব চ্যাপ্টার গুলো তোমাদের শেষ করে দেওয়ার চেষ্টা করব। আর এছাড়াও যদি আর কোনো চ্যাপ্টারে তোমাদের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে তোমরা আমাকে এখানে কমেন্টের নিচে জানাতে পারো যে তোমাদের এই চ্যাপ্টারে সমস্যা আছে, তাহলে ওই চ্যাপ্টারটা আমি আবার আলোচনা করব তোমাদের সামনে। আর এই আজকে যা পড়ালাম এর এর মধ্যে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে, তোমাদের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আমাকে সেক্ষেত্রেও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি নেক্সট ক্লাসে তোমাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। ঠিক আছে? তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাসায় থেকো, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন থেকো এবং একটু পড়ালেখা শুরু করো, কারণ সামনে তোমাদের হয়তো বার্ষিক পরীক্ষা হতে পারে।
তো বার্ষিক পরীক্ষা যদি নাও হয়, যদি হয় তাহলে তো ভালো, আর যদি নাও হয় তাও কিন্তু এই চ্যাপ্টারগুলো তোমাদের জানা থাকতে হবে, কারণ নেক্সট ক্লাসে তোমরা যখন ক্লাস সিক্স উঠবে তখন এই চ্যাপ্টারগুলোর উপরে আরো বিশদ আলোচনা থাকবে, আরো অনেক কিছু থাকবে। তো এখন যদি তোমরা এই চ্যাপ্টারগুলো না বুঝো তাহলে নেক্সট ক্লাসে গিয়ে তোমাদের পক্ষে এই জিনিসগুলা সব সামলে সামনে যাওয়াটা অনেক বেশি কষ্টকর হয়ে যাবে, অনেক বেশি প্রেসার পড়বে। এই কারণে এই ক্লাসের পড়াগুলো এই ক্লাসেই শেষ করে ফেলো, এই বছরেই শেষ করে ফেলো, নেক্সট বছর যাতে নিজেদের আর নেক্সট বছরের পড়াগুলো যাতে নেক্সট বছর কভার করতে পারো। ঠিক আছে, তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নেক্সট ক্লাসে আবার কথা হবে। ধন্যবাদ সবাই।